ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আল্লাহুম্মা আল্লিমনা মা ইয়ানফাউনা ওয়ানফা'না বিমা 'আল্লামতানা ওয়া জিদনা ইলমা ওয়া আসলিহ লানা শা'নানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা গতকালকে আলোচনা করছিলাম সালাতের রুকুন নিয়ে। সালাতের রুকুন চোদ্দটা আমরা গতকাল বলেছি। আজকে বলবো সালাতের ওয়াজিব বিষয়গুলো। ওয়াজিব বলতে কি বোঝাচ্ছে? আমাদের লেখক বলছেন হিয়াল আকওয়াল আউল আফআল, সেটা হচ্ছে এমন কিছু কথা এবং কাজের নাম, আল্লাতী ইযা তারাকাহাল ইনসানু আমাদান আমদান বাতালাত সালাতুহু, সেই কথা বা কাজের কোনো একটা যদি কোনো ব্যক্তি ইচ্ছা করে ছেড়ে দেয় তাহলে তার সালাত বাতিল হয়ে যাবে, সালাত বাতিল হয়ে যাবে। ওয়া ইন তারাকাহা সাহওয়ান ফাইন্নাহু ইয়াজবুরুহা বিসুজুদিস সাহু, আর যদি কেউ ভুলবশত ছেড়ে দেয় কোনো ওয়াজিব কাজ, তাহলে তার ঘাটতি পূরণ হবে সাহু সিজদা দেওয়ার মাধ্যমে। তাহলে আজকে যে বিষয়গুলো বলবো, যে যে কাজগুলো ওয়াজিব, এগুলো কেউ যদি ভুলবশত ছেড়ে দেয় তাহলে তার জন্য শুধু সাহু সিজদা দিলেই ঘাটতি পূরণ হবে। আর গতকালকে যে চোদ্দটা বিষয় বলেছিলাম সেগুলো ভুলবশত ছাড়লেও সেগুলো ঘাটতি পূরণ হবে না, বরং সেগুলো আবার পালন করতে হবে পুরো এক রাকাত। ওয়াজিব বিষয় প্রথম হলো আত-তাকবীরাত সিওয়া তাকবীরাতিল ইহরাম, তাকবীরে তাহরিমা ছাড়া অন্য যে তাকবীরগুলো আছে সেগুলো ওয়াজিব। যেমন রুকুতে যাওয়ার সময় তাকবীর, সিজদাতে যাওয়ার সময় তাকবীর, সিজদা থেকে উঠে তাকবীর, আবার সিজদায় যাওয়ার সময় তাকবীর, এগুলো হলো ওয়াজিব, আল্লাহু আকবার বলা ওয়াজিব। কিন্তু তাকবীরে তাহরিমা হচ্ছে রুকুন, যেটা গতকালকে বলেছি। এটা হচ্ছে সালাতের ক্ষেত্রে অন্যান্য তাকবীর ওয়াজিব। কিন্তু আমাদের লেখক বলছেন যে যেমন ঈদের সালাতের অতিরিক্ত তাকবীর, এগুলো কিন্তু ওয়াজিব না, সুন্নাত। ঈদের তাকবীরে আমরা কয় তাকবীর দিই? বারো তাকবীর না? এগুলো সুন্নাত। তারপর জানাজার তাকবীর, জানাজার তাকবীর কিন্তু রুকুন, মানে এই ওয়াজিবের সাথে ওগুলা মুস্তাসনা পার্থক্য আছে ওগুলা। তো এমনি স্বাভাবিক সালাতে তাকবীরে তাহরিমা ছাড়া অন্যান্য তাকবীরগুলো হচ্ছে ওয়াজিব।
তারপরে এর দলিল কি? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইযা কাব্বারাল ইমামু ফাকাব্বিরু ওয়া ইযা ক্বালা সামিআল্লাহু লিমান হামিদা ফাকুলু রাব্বানা ওয়া লাকাল হামদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যখন ইমাম তাকবীর বলে তখন তোমরাও তাকবীর বলো, আর যখন ইমাম বলে সামিআল্লাহু লিমান হামিদা তখন তোমরা বলবে রব্বানা ওয়া লাকাল হামদ। তো আলা কুল্লি হাল তাকবীরে তাহরিমা ছাড়া অন্যান্য তাকবীরগুলো ওয়াজিব। দুই নাম্বার, দুই আর তিন নাম্বার হচ্ছে তাসবিহাত ফির রুকু'i ওয়াস সুজুদ, রুকুতে তাসবিহ পড়া, সুবহান রাব্বিয়াল আযীম এটা পড়া, আর সিজদাতে সুবহান রাব্বিয়াল আ'লা, এগুলো ওয়াজিব। রুকুতে রুকুর দোয়া পড়া, তাসবিহ পড়া, সিজদাতে সিজদার দোয়া পড়া, এগুলো ওয়াজিব, পড়তেই হবে। কেউ যদি ইচ্ছাকৃত ছেড়ে দেয় সালাত হবে না। তারপরে হচ্ছে আত-তাসমি' ওয়া তাহমিদ, সামি আল্লাহু লিমান হামিদা বলা এবং রব্বানা ওয়া লাকাল হামদ বলা, এগুলো ওয়াজিব। যদি একাকী সালাত আদায়কারীর ক্ষেত্রে আর ইমামের ক্ষেত্রে দুইটাই ওয়াজিব। মানে ইমাম সামি আল্লাহু লিমান হামিদা বলবে, মুক্তাদিও একাকী সালাত আদায়কারীও সামি আল্লাহু লিমান হামিদা বলবে। কিন্তু যদি জামাতে থাকে তাহলে মুক্তাদি সামি আল্লাহু লিমান হামিদা বলবেন না, এটাই সঠিক। যদি মাসালাতে ইখতিলাফ আছে, আমরা পূর্বে আলোচনাতে বলেছি মুক্তাদি কেন সামি আল্লাহু লিমান হামিদা বলবে না, তার দলিল ওই হাদিস চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? ইযা কাব্বারাল ইমামু ফাকাব্বিরু, ইমাম যখন তাকবীর বলে, আল্লাহু আকবার বলে, তখন তোমরাও আল্লাহু আকবার বলো। আর ওয়া ইযা ক্বালা সামিআ আল্লাহু লিমান হামিদা ফাকুলু রাব্বানা ওয়া লাকাল হামদ, আর ইমাম যখন বলে সামিআ আল্লাহু লিমান হামিদা তখন তোমরা বলো রব্বানা ওয়া লাকাল হামদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বললেন না যে ইমাম যখন বলে সামি আল্লাহু লিমান হামিদা তখন তোমরা আগে বলো সামি আল্লাহু লিমান হামিদা, এটাও বলেননি। তো এখান থেকে স্পষ্ট হয়, আল্লাহু আলাম এটাই বেশি সঠিক, যে মুক্তাদি সামি আল্লাহু লিমান হামিদা বলবে না, শুধু রব্বানা ওয়া লাকাল হামদ বলবে। তো সামি আল্লাহু লিমান হামিদা এবং রব্বানা ওয়া লাকাল হামদ দুইটাই হচ্ছে ওয়াজিব। তারপরে আমাদের ওয়াজিব কাজ হলো আত-তাশাহুদুল আউয়াল ওয়া জিলসাতুহু, সালাতের প্রথম তাশাহুদ এবং প্রথম তাশাহুদে বসা, মানে আত্তাহিয়াতু পড়া এবং বসা, এটা ওয়াজিব। কিন্তু শেষ তাশাহুদ কিন্তু রুকুন, গতকালকে বলেছি, কিন্তু প্রথম তাশাহুদ ওয়াজিব।
আর আমাদের লেখক বলছেন সুআলুল মাগফিরাতি মাররাতান মাররাতান, যে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া সালাতে, বিশেষ করে দুই সিজদার মাঝে কমপক্ষে রব্বে গফিরলি রব্বে গফিরলি বলা, এটা ওয়াজিব। কিন্তু আমরা যেই দোয়া জানি এটা যদি পড়ি আরো সুন্দর, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি, এটা খুবই সুন্দর দোয়া। কিন্তু কেউ যদি ওরা না জানে তাহলে কমপক্ষে রব্বে গফিরলি এটা বলা, এটা হচ্ছে ওয়াজিব। তো এই ছিল আটটা ওয়াজিব। তাহলে সালাতের রুকুন কয়টা? চোদ্দটা। আর সালাতের ওয়াজিব কয়টা? আটটা। এই বাইশটা বিষয় অবশ্যই প্রত্যেক মুসল্লির মধ্যে থাকতে হবে। যদি কোনো একটা ছাড়া যায় তাহলে তার সালাত হবে না। বাদ বাকি বেশ কিছু কাজ আছে, সেগুলো হলো সুনান সালাত, সালাতের সুন্নাত, যেগুলো আপনি যত ভালো করে সুন্নাত আদায় করবেন তত নেকি বাড়বে, সালাতের সৌন্দর্য বাড়বে। যেমন রফল ইয়াদাইন করা, জোরে আমিন বলা, তারপর তাশাহুদে ইশারা করা, এগুলো সব সুন্নাত। এগুলো যত করবেন তত নেকি হবে। কিন্তু এগুলো কেউ যদি না করে তার সালাত বাতিল হবে? হবে না। সুন্নাত কাজ কেউ যদি এমনি ছেড়ে দেয় তার সালাত সহিহ, কোনো সমস্যা নেই। যদি না সুন্নাত কাজকে অবজ্ঞা করে যে না এটা কি এই হাদিসে মানি না, তাহলে কাফের হয়ে যেতে পারে নিঃসন্দেহে। সে জানে যে এটা হাদিসে আছে কিন্তু সুন্নাত কাজ করে না, সালাত সালাত বাতিল হবে? হবে না। কারণ কেউ সালাতে রফল ইয়াদাইন করলো না, সালাত হবে, কিন্তু আমরা বলবো কেন মানবেন না? অবশ্যই মানবেন, কারণ এতে নেকি হবে। সালাতে কেউ জোরে আমিন বলে না, সালাতে সমস্যা সমস্যা নেই, কিন্তু আপনি বলবেন কারণ এতে নেকি হবে, হাদিসে আছে। তার মানে যত সম্ভব সুন্নাত কাজগুলো করবেন, বুঝতে পারলেন তো? কি কি সুন্নাত আমরা ইনশাআল্লাহ সামনে তুলে ধরবো। আগে আমাদের অধ্যায় আসছে হলো সাহু সিজদা, কোন কোন ক্ষেত্রে সাহু সিজদা দিতে হবে এগুলো আমরা আলোচনা করব। আল্লাহ আমাদের সবাইকে এগুলো জেনে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।